Shimanto TV twenty four এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। খবর পড়ছি আমি সোহাগী আক্তার। কসবায় মহান মে দিবস উদযাপন, আনন্দ র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। কসবায় মহান মে দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে এক বর্ণাঢ্য আনন্দ র‍্যালি ও আলোচনা সভা আয়োজন করা হয়। বৃহস্পতিবার বিকাল তিনটায় কসবা পৌর মুক্তমঞ্চে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কসবা উপজেলা বিএনপি শ্রমিক দলের সভাপতি এম তবিবুর রহমান জীবন এবং সঞ্চালনা করেন সবুজ মিয়া। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন কসবা আখাউড়া চার সংসদীয় আসনের বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী কবির আহমেদ ভূঁইয়া। অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন কসবা উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া। বক্তারা তাদের বক্তব্যে মে দিবসের ঐতিহাসিক তাৎপর্য তুলে ধরেন এবং শ্রমজীবী মানুষের অধিকারের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের কল্যাণে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। শ্রমিকদের আর্থসামাজিক উন্নয়নে সরকারি সহযোগিতা ও প্রণোদনা নিশ্চিতের দাবি ওঠে আলোচনা সভায়। সবশেষে শ্রমিকদের কল্যাণ কামনা করে সভার সমাপ্তি ঘোষণা করা হয়।